আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো কম বেশি এটা সবাই জানে এই রেসিপিটা বানাতে, সবাই জানে এটা বানাতে, খেতে অনেক মজা, মুচমুচে, টেস্টি। হ্যাঁ, তো আজকে আমি নিয়ে চলে এসেছি, আমাদের দিকে নিমকি বলে, কার এলাকায় কি বলে আমি জানি না, তো বলবেন আপনারা কার এলাকাতে কি বলে। হ্যাঁ, তো আমরা নিমকি বলি একে। তো আমি একসাথে চারটা করে নিয়ে নিয়েছি। যখনই আমি বানাতে লাগে তখন চারটা করে আমি নিয়ে নিই, তাহলে চারটা করে একসাথে রুটি হয়ে যায়। তারপর একটু করে হালকা করে বেলতে হয়, বেলার পরে রুটি হয়ে যায়, তারপরে বানাতে সুবিধা হয়ে যায়। আর এক বেলাতে চারটা করে রুটি হওয়া মানে কী ভাববেন, তার জন্য আমি একসাথে চারটা করে নিই। তবে মাঝে মধ্যে শুধু একসাথে চারটা দিলে কিন্তু হবে না, রুটি আটকে যাবে। একটা দিলাম, তারপরে আটা দিতে হবে, আবার একটা দিলাম, তারপরে ওটাও আটা দিতে হবে। এভাবে যে কয়টা দেবো সে কয়টা ততবার আটা দিতে হবে। তারপরে এই তো দেখেন রুটি বানালাম, তারপরে এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজগুলা এভাবে মেরে দিচ্ছি যেন খসে না যায়, কারণ তেলের ভিতর পড়লে খুলে যেতে পারে। তো আমি এতগুলো বানিয়ে নিয়েছি, বানানোর পরে ভাজার জন্য চলে যাচ্ছি চুলাতে। তারপরে প্রসেসিং চলছে। এই তো তেল গরম করলাম, গরম তেলের মধ্যেই তো দিয়ে দিলাম। সুন্দর হলো, এই তো সুন্দর হয়ে হচ্ছে। তেলটা গরম হয়েছিল না, আমি তাতে দিয়ে দিয়েছি, এই জন্য আর কি একটু দেরি হচ্ছে। তারপরে এই যে দেখেন সুন্দর করে ফুলে উঠবে। আর চুলার জালটা মানে চুলার হচ্ছে আগুনটা আস্তে থাকবে, আস্তে আস্তে হচ্ছে দিয়ে রাখতে হবে, যেন মুচমুচে হয়। আর তাড়াতাড়ি দিলে, অনেক জোরে যদি দেওয়া হয় তাহলে হচ্ছে জালটা মিডিয়াম থাকবে। তাহলে এই তো সুন্দর হলুদ হয়ে গেল, হলুদের মতন সুন্দর একটা কালার হয়ে গেল। এই যে ফাইনাল কালারটা দেখেন, এই তো। তারপরে আবার আরেকটা দিয়ে দিলাম। এবার আর বেশি দেরি লাগবে না, কারণ এবার তেলটা গরম, অনেকগুলো তেল দিয়েছি, ওই জন্য 3-4টা করে একসাথে দিচ্ছিলাম। এই তো, আর সুন্দর ফুলে ফুলে উঠছিল। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন। আর এটা অনেক সুন্দর একটা নাস্তা রেসিপি, খুব কম টাইমে, মানে অল্প করে বানালে কম টাইমে হয়, আর খুব কম খরচে হয়ে যাবে। এবং সুন্দর একটা মুচমুচে রেসিপি। তো আপনারা ট্রাই করবেন বাসায়। হ্যাঁ, এই যে এত সুন্দর ফুলে গেছে, এত সুন্দর ফুলে গেছে, জাস্ট আমার অনেক ভালো লাগছে। তো আমার এই তো সবগুলো ভাজা শেষ, ফাইনাল এতগুলো ভেজেছি, এর মধ্যে খেয়েও ফেলছি দু একটা। তারপরে এই তো বিকালের নাস্তায় মুচমুচে নিমকি আর গরম চা সন্ধ্যার নাস্তায় কি আর লাগে, তাই না? তো সবাই ভালো ভালো।